গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি নিজের মতো করে আজকে কাউকে নিয়ে কথা বলতে। হ্যাঁ, তো অনেক ভিডিও দেখেছি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু আমি আজ পর্যন্ত তাকে নিয়ে কোনো ভিডিও করিনি। খুবই খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে দেখতে, কিন্তু তাও না কিছু বলিনি। কিন্তু আজকে কিছু কথা বলতে বসলাম তোমাদের কাছে, কারণ ওয়াইটিতে যা চলছে অন্যদিকে তাকানোটা বন্ধ করে দিতে হবে, কারণ ওই দিকে তাকালেই তো বিপদ। তো সেই কারণে তাকানো নেই বাবা, তাকানোও নেই, বলাও নেই, শোনাও নেই। তিনটে জিনিসে আমি খুব মানে বিশ্বাসী, দেখবো না, শুনবো না, বলবো না। আমি বাবা ওর মধ্যে নেই। যা যেখানে খুশি হচ্ছে হতে থাক, যার যেটা ভালো লাগবে সে সেটা করুক, যার খারাপ লাগবে সে সেটা করবে না, যার যা খুশি সেটাই করুক। তো আমি বাবা নেই। তো চলো, যেটা খারাপ লাগবে সেটা অবশ্যই বলবো, যেটা ভালো লাগবে সেটা অবশ্যই বলবো, কিন্তু সমালোচনা ওইভাবে আমি আর করবো না যে ও ওটা খারাপ করেছে, ও ওটা ভালো করেছে, কেন করেছে, কী জন্য করেছে, জবাব দাও, জবাব চাই, এসব করবো না। তো যাই হোক, আমি আজকে পুরো অন্য বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আমি আজকে এলাম কথা বলতে রিঙ্কিকে নিয়ে। তোমরা আশা করি রিঙ্কির চ্যানেলটা অনেকেই দেখেছো। যদি তোমাদের মানে যারা অন্য ভিডিও একটু দেখো, আশা করি তোমরা রিঙ্কির ভিডিওটা দেখেছো, যার স্বামী প্রচণ্ড অসুস্থ, ভীষণ অসুস্থ। একটা মেয়ে, তারও বয়স কিন্তু 26-27 বছর, এমন কিছু বড় না। এই 26-27 বছরের আরেকটি মেয়েকেও আমরা দেখছি যে স্বামী সন্তান ছেড়ে দিয়ে নিজের মতন করে খুশি খুশি মনে, আনন্দ মনে, যেটা বাইরে থেকে দেখাচ্ছে সে, ভেতরে তার কষ্ট হচ্ছে কিনা সেটা পরের কথা, যেটা আমরা দেখছি সেটা নিয়েই বলবো। তাই জন্য যেখানে আমরা দেখছি না যে তার কোনো কষ্ট, তার কোনো দুঃখ বা তার কোনো আক্ষেপ বা ভ্রুক্ষেপ কোনো কিছুই দেখছি না, সেখানে ওরই বয়সী আরেকটা মেয়েকে দেখছি যে তার স্বামীর জন্য কি কঠোর পরিশ্রম করছে, করতে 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 সে আজকে নিজে অসুস্থ হয়ে পড়েছে। দাঁড়াও, ঠিকটা মনে হচ্ছে একটু ব্যাঁকা, ঠিক হয়েছে কি? চোখেও তো কম দেখি, বয়স হয়ে গেছে না। তো যাই হোক, সে আজকে নিজেও কিন্তু বেশ অসুস্থ। আমার আজকে ওর ভিডিওটা দেখলাম, আমার ভীষণ, আমি প্রতিদিনই দেখি, তো এই 2-3 দিন টাইম পাইনি, আজকে দেখলাম এসে বসে, ট্রেনে বসে আস্তে আস্তে দেখছিলাম বসে, আমার প্রচণ্ড কষ্ট লাগছিল। তাই তোমাদের কাছে এলাম একটু ওকে নিয়ে বলতে। সত্যি করে যার স্বামী বা সন্তান, বাড়ির কেউ অসুস্থ থাকে, তাদের পরিবারে যে কী পরিস্থিতি হয় সেটা সত্যিই ভাবার মতো। মানে ভাবা যায় না যে একটা মেয়ে তার শ্বশুর বাড়িতে তার স্বামী অসুস্থ, সেই জায়গায় তার শাশুড়ি, শ্বশুর, তার বাড়ির লোকজন সেই ছেলেটাকে দেখছে না। কি অদ্ভুত না? যার বাবা মা যে বেঁচে আছে এখনও, তার ছেলে মৃত্যুশয্যায়, তারা তাকে দেখে না। কি অদ্ভুত না শ্বশুরবাড়ি, অদ্ভুত সত্যি। আমি যখন শুনছি না ওর মুখ থেকে, বিশ্বাস করো আমার খুব যাওয়ার ইচ্ছা, কিন্তু আমি যেতে পারছি না। যদি একটু সুযোগ সুবিধা পাই আমি একবার হলেও যাওয়ার চেষ্টা করব। তো মেয়েটির শ্বশুরবাড়ি থেকে তাকে কোনো রকম সাহায্য করছে না। এত অসুস্থ যার স্বামী, মানে কি বলবো, মানে একটা মৃত্যু পথযাত্রী বলতে গেলে। তার সর্বশরীরটা আস্তে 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 খারাপ হয়ে যাচ্ছে। আর সব থেকে বাজে যারা যখন লাগে না, যখন ওই রিঙ্কি না রিঙ্কু, সরি আমি একটু নামটা দেখে বলছি তোমাদের কাছে, আমি না নাম ভুলে যাই তোমাদেরকে বলেছি, তো রিঙ্কি খুব সম্ভবত, হ্যাঁ রিঙ্কি, রিঙ্কি লাইফস্টাইল ওর চ্যানেলের নাম, তোমরা দেখো। হ্যাঁ, তো সেই রিঙ্কি মানে খুবই ছোট্ট একটা বাচ্চা মেয়ে, তারও আবার একটা মেয়ে হয়ে গেছে ভগবানের কৃপায়, কিন্তু সেই মেয়েটার দিকে আর মায়ের মুখের দিকে তাকালে না আমার চোখ দিয়ে আপনা আপনি জল বেরিয়ে আসে, বিশ্বাস করো, একদম জল বেরিয়ে আসে যে কি পরিশ্রমটা তারা করছে, তার স্বামীটা সে করছে তার স্বামীকে বাঁচিয়ে রাখার জন্য। শ্বশুরবাড়ি থেকে কোনো রকম সাহায্য তারা করে না, অথচ তাদের কিন্তু পয়সা আছে, সামর্থ্য আছে। সামর্থ্য থাকা সত্ত্বেও অসুস্থ ছেলেকে যারা ফেলে দিতে পারে তারা মা বাবা তো, সন্তানটা তাদের নিজের তো। সত্যি আমি ওয়াইটিতে এসে কিছু মানুষ, কিছু মা দেখলাম যারা মানে সন্তানকে এইরকমভাবে ছেড়ে ফেলে দিয়ে এদিক ওদিক সেদিক করে বেড়াতে পারে। আমি সত্যি অবাক হয়ে গেছি এদের দেখলে পরে। ওই রকম অসুস্থ যার সন্তান, তার বাবা মা, ভাই, ভাইয়ের বউ, আদার্স যদি কোনো ভাই বোন থেকে থাকে, তারা কিভাবে ওখানে আছে? এমন কিছু দূরেও নয় মেয়েটার বাপের বাড়ি, তো সেখানে সে কি করে তারা চোখের সামনে আছে, একবার দেখতেও পর্যন্ত আসে না। বাচ্চাটা গেলে পরে বাচ্চাটার সাথে কথাও পর্যন্ত বলে না, বাবার কথা জিজ্ঞাসা পর্যন্ত করে না। এরা মা বাবা? আমি শুধু ভাবি যে এরা কি করতে মা বাবা হয়েছিল। সত্যি কথা, এদের মা বাবা হওয়া কি উচিত? আমি বেঁচে আছি আর আমার সন্তান মৃত্যুসজ্জায় পড়ে আছে, আমি মুখ ঘুরিয়ে নিয়ে অন্য জায়গায় বসে আছি, দুই বেলা ভাত খাচ্ছি, খাটে শুয়ে ঘুমোচ্ছি, আমি পারবো? যদি সত্যিকারের মা হয়, সত্যি যদি তার সে নিজের মানে নারী ছেড়ে যন্ত্রণার কষ্ট সহ্য করে তার বাচ্চাকে জন্ম দিয়ে থাকে, তাহলে সেই মা পারে কখনো ওরকমভাবে থাকতে? আমি জানি না। একদিকে এই দেখছি আর একদিকে ওই দেখছি, বাপরে বাপ। আমাদের সোনা বাবার যে মা, সে জন্মদাত্রী মা, তাকেও দেখছি দিব্যি সে ঘুরছে ফিরছে, ফুর্তি করছে, আনন্দ করছে, বাপের বাড়ি, ফ্ল্যাট, সব জায়গাতে সে মনের আনন্দে ঘুরছে ফিরছে, খাচ্ছে, সব কিছু করছে, মেলায় যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, সব কিছু হচ্ছে তার। কিন্তু সন্তানটার জন্য না হচ্ছে। তার কি কষ্ট হচ্ছে না? নিশ্চয়ই হচ্ছে, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। যেটা আমরা দেখতে পাবো না সেটা আমরা বলবোও না। সেরকম এই যে আমাদের রিঙ্কির যে হাজবেন্ড, মানে কি চেষ্টা, আপ্রাণ চেষ্টা করে, ঠাকুরকে ডাকে যে ঠাকুর আমাকে তুলে নাও। আমি ভিডিওগুলো দেখি না, আমার চোখ দিয়ে আপনা আপনি টপ টপ করে জল পড়ে, মানে সে সহ্য করতে পারছে না। কিন্তু ভগবান যতক্ষণ প্রাণ দিয়েছে ততক্ষণ তো তার প্রাণটা বেরোবে না, তাই না? কি প্রচণ্ড কষ্ট পাচ্ছে ছেলেটা, সত্যি আমি মানে কি বলবো, ভগবান যদি আমাকে সত্যি প্রচুর কিছু ক্ষমতা দিত না, আমি হয়তো ওকে নিয়ে গিয়ে ভালো কোনো হসপিটাল, নার্সিংহোমে ভর্তি করে দিতাম, যেখানে তার সঠিক চিকিৎসাটা হতো। একটা চিকিৎসার অভাবে দিনের পর দিন ছেলেটা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। রিঙ্কি দিন রাত্রির চেষ্টা করে যাচ্ছে তার স্বামীকে ভালো করে চিকিৎসা করানোর জন্য, কিন্তু কি করবে সে, তার তো কোনো উপায় নেই। তার বাবাও রাজমিস্ত্রির কাজ করে, এমন কিছু তাদের ইনকাম নেই। সেখানে সে নিয়ে এসে রেখেছে তার বাবা মা, মেয়ে জামাইকে রেখেছে, নাতনি রয়েছে একটা, তারপরেও এইরকম একটা রোগের খরচ, যার স্পাইনাল কর্ডটাই নষ্ট হয়ে গেছে, সে কোনোদিনই আর উঠে দাঁড়াতে পারবে না, তার হাত পা সব অকেজো হয়ে গেছে, তার পুরো শরীরটা শুয়ে থাকতে থাকতে বেডসোরে ভর্তি হয়ে গেছে, যেখানে দগদগে ঘা হয়ে গেছে, তার হাত ফুলে যাচ্ছে, পা ফুলে যাচ্ছে, মুখ ফুলে যাচ্ছে, কন্টিনিউয়াসলি সে যন্ত্রণায় কাতরাচ্ছে। আর মা দিব্যি মনের আনন্দে খাচ্ছে দাচ্ছে, ঘুমোচ্ছে, শুয়ে পড়ছে। সত্যি আমি অবাক হয়ে যাই এইসব মায়েদের দেখলে। আজকে ছোট্ট সোনা বাবার মানে কষ্টের গলা, মানে তোমার জ্বর সর্দি কাশি নিয়ে ভুগছে, অথচ মা সেখানে ঘুরে বেড়াচ্ছে, মেলায় যাচ্ছে, মন্দিরে যাচ্ছে, এখানে যাচ্ছে, ওখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে। জানি না সে কি করে পারছে। আমরা হলে হয়তো ছুটে চলে যেতাম, ছুটে চলে যেতাম যে না বাবা যা হয়েছে হয়েছে, ঝগড়াঝাটি যাই হোক না কেন আমি আমার সন্তানের জন্য আমি সব কিছু মেনে নেব। না, সে সেদিকে যাবেই না, সেদিকে সে যাবে না, ছেলে যায় যাক, কিন্তু আমি ওইখানে যেতে পারবো না। আমার ইগো সব থেকে বড় কথা। আর আমি নিজে লাখ লাখ টাকা রোজগার করি, আমি যাবো আবার ওইখানে? যেতে পারবে না সে। কি মা ভাবো, কি মা তাহলে ভেবে দেখো। আর এখানে এও মা, আমি দেখছি তাই যে মৃত্যুসজ্জায় সন্তান, অথচ তারা খোঁজও পর্যন্ত নেয় না। সত্যি আমি তোমাদের কাছে হাত জোর করে বলবো যে রিঙ্কির পাশে তোমরা একটু দাঁড়াও। রিঙ্কিকে তোমাদের মানে ক্ষমতা অনুযায়ী দেখো, অনেক সময় আমরা তো কোনো মেলায় গেলে বা কোনো রেস্টুরেন্টে গেলে, কোনো বাইরে বেরোলেই আমাদের 100টা টাকা তো এমনিই খরচ হয়ে যায়, তাই না? তো এই 100টা টাকাও যদি তোমরা ওর অ্যাকাউন্টে ফেলো তাহলেও কিন্তু ওর অনেক উপকার হয়। তো আমি তোমাদের কাছে হাত জোর করবো রিঙ্কির হয়ে যে তোমরা রিঙ্কির পাশে একটু দাঁড়াও। রিঙ্কি কিন্তু ওর ফোনপে নাম্বার বা ওর যে নিজস্ব নাম্বার সেটা কিন্তু দিয়ে রেখেছে। তো তোমরা যতটা পারো ওকে একটু সাহায্য করার চেষ্টা করো। দেখো ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি, এই তো আমরা এখন কন্ট্রোভার্সি জোনটাতে দেখতে পাচ্ছি, তাই না? কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও তো মানুষ, কেউ তো আর অমানুষ না, তাই না? তো সেখানে দাঁড়িয়ে এত ঝগড়াঝাটি অশান্তি না করে চলো না বাবা, বছরের প্রথম থেকে নিজেদের মধ্যে মিলমিশ করে সবাইকে ভালো রাখার চেষ্টা করি। সেটা কি আমরা পারি না? যথেষ্ট পারি। কন্ট্রোভার্সি মানে হচ্ছে যে কোনো জিনিসের ওপর আমাদের নিজস্ব যে মতামতটা সেটা আমরা পরিষ্কারভাবে বোঝানোর চেষ্টা করি। এই নয় যে কারোর বংশ পরিচয় নিয়ে, তার জন্ম বৃত্তান্ত নিয়ে, তার মৃত্যু নিয়ে, তার এই নিয়ে ওই নিয়ে কাটাছেড়া করে তাকে করে জর্জরিত করে ফেলতে হবে, এটা তো নয়। তারপরে যদি বেশি জর্জরিত করতে যাও তো সমন, কোর্ট কেস, হাজত বাস সমস্ত কিছু এসে এখন আমাদের মধ্যে হাজির হয়েছে। তো আমরা তো এগুলো কেউ চাই না, না? আমরা এখানে কি এই করতে এসেছি? আমরা কেউ কিন্তু এইসব করতে আসিনি, কেউ আমাদের ব্যক্তিগত শত্রু নয়, তাই না? আজকে যে আমার পেছনে গিয়ে অন্য জায়গায় কমেন্ট বক্সে গিয়ে নোংরা নোংরা কমেন্ট করে আসছে, দুদিন আগেও সে তারকে আমি নিজে ভাইফোঁটা দিয়েছি, তার হাতে রাখি পরিয়ে দিয়েছি। আমি জানি না তার মতিগতি কি করে হতে পারে যে আমার নামে গিয়ে ওখানে বসে বসে পাঁচা করছে। আমি কিন্তু আজ পর্যন্ত করতে পারিনি। কেন না? আমি সম্পর্কটার মূল্য দিতে জানি। সেই কারণে আমি বলি যে সম্পর্ক করা ভালো, কিন্তু সে করা সহজ, কিন্তু টিকিয়ে রাখা খুব কঠিন। এই যে আজকে এই স্বামী স্ত্রীর সম্পর্কটা, আজকে এই স্ত্রী তো ছেড়ে দিয়ে চলে আসতে পারতো যে ওইরকম অসুস্থ স্বামী নিয়ে আমি কি করবো, আমার তো মোটে 25-26 বছর বয়স, তোমার সন্তান আর তোমার ছেলে এই থাকলো, তোমার নাতনি আর তোমার ছেলে থাকলো, এই আমি চললাম। পারতো নাকি? খুব পারতো, কিন্তু সে তো চলে যায়নি। এরকম স্বামীকে ছেড়েও সে কিন্তু যায়নি, সে ইচ্ছা করলেই তো পারতো। আর দেখতেও যথেষ্ট সুন্দরী রিঙ্কি, যথেষ্ট সুন্দরী। স্বামীকে সেবা করতে করতে আজকে সে নিজে অসুস্থ হয়ে পড়েছে, পড়ে একাগ্রভাবে এই যে জিনিসটা নিয়েও পড়ে আছে। ও তো না স্বামীকে ছেড়ে চলে এসছে, না তার শ্বশুরবাড়িতে বাচ্চাটাকে ফেলে চলে এসছে, কিচ্ছু করেনি, দিন রাত্রি সেবা করে যাচ্ছে। এটা হচ্ছে সম্পর্কের মূল্য।
কারণ সে তার স্বামী ফেলে চলে যেতে পারেনি। আর এখানে দেখো বাড়ি গাড়ি রাজত্ব কোটিপতি ছেড়ে দিয়ে চলে গেল, ওইটুকু দুধের শিশু ছেড়ে দিয়ে চলে গেল, তাই না? কত রকম মানুষ আছে বাড়িতে। তো আমি এসব সব কিছু বাদ দিয়ে তোমাদের কাছে হাত জোড় করছি, রিঙ্কির পাশে একটু তোমরা দাঁড়াও। এই সব মানে ঝামেলা ঝঞ্ঝাট যেখানে সেখান থেকে নিজেদেরকে মুক্ত করে দাও, মুক্ত করে দাও। যেটা নিয়ে নিজেদেরকে অশান্তিতে ভোগ করতে হয়, মান সম্মান যায়, সেগুলো বাদ দিয়ে অন্য অনেক কন্টেন্ট আছে, সেগুলো নিয়ে তোমরা ভিডিও করো সবাই। আমাদের চাই না এই সমস্ত, আমাদের কোনো দরকার নেই, আমরা এইসব করতে ওয়াইটিতে আসিনি তো। তো আমরা কেন মানুষের পাশে দাঁড়াবো না? আমরা একটা ভালো মানুষের পাশে গিয়েও তো দাঁড়াতে পারি, তাই না? যেখানে ক্যাচরা সেখানেই আমাদের কন্ট্রোভার্সি করতে যেতে হবে না, কোনো দরকার নেই, করলাম না ওরকম কন্ট্রোভার্সি। যেখানে গেলে নিজের মান সম্মানটাই থাকবে না, নিজের বক্তব্য রাখতে পারবে না, যেখানে গেলে তুমি সারাদিন ভয় থাকবে, এই বাবা এই কথাটা বললাম এটার জন্য না আমার আবার হাজত বাস হয়, এ বাবা একে নিয়ে বললাম, এ বাবা এটার জন্য না আমার আবার কিছু হয়ে যায়, একটা ভয় থেকেই যায় বাবা। আর আমি তো একটু ভীতু মানুষ, তো সেই কারণে আমি এই দিকটা একদম পুরো স্টপ, কোনো কিছুই দরকার নেই আমার। তো সেখানে আমি শুধু রিঙ্কির পাশে এসে একটু দাঁড়াতে চাই, তোমরাও একটু রিঙ্কির পাশে এসে দাঁড়াও। সমস্ত এইসব ঝামেলা ঝঞ্ঝাট যেখানে যা করছে করুক, দরকার নেই দেখার। যাদের ঝামেলা স্বামী স্ত্রীতে করেছে তারা বুঝুক, তারা বুঝুক যে যাক, আমাদের মাঝখান থেকে ঝগড়া করে মারামারি করে নিজেদের সম্মানহানি করে অর্থহানি করে দরকার নেই, কোনো দরকার নেই। এটা কিন্তু আমি আমার মতামত দিলাম, এবার বোঝা মানে করা না করা তোমাদের ব্যাপার, সেটা নিয়ে আমি কখনো বলবো না কেন করছো, না কখনোই বলবো না। ভালো করছো, যা করছো ভালো করছো, তোমরাই জানো। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে অসহায় মানুষের পাশে দাঁড়ানোটা আমার মনে হয় সব থেকে বেশি ভালো। কারণ এদের দুদিকে যাদের পাশে দাঁড়িয়েছি, যাদেরকে সাপোর্ট করেছি বা যার হয়ে মানে এগেনস্টে বলেছি, তারা কেউ অসহায় নয়, তারা দুজনের কেউ অসহায় নয়। তো আমাদের তো খেয়ে বাড়ির খেয়ে বোনের মোষ তাড়ানোর কোনো দরকারই নেই, তাই না? তো দরকার নেই, আমরা একটু অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াতেই তো পারি, তাই না? আজকে তিল তিল করে তার স্বামীর মৃত্যুটা ওইটুকু একটা 26-27 বছরের মেয়ে চোখের সামনে দেখছে, তা তার কি হচ্ছে বলতো? সে কিন্তু জানে ভালো করে যার বেশি দিন আমার স্বামী বাঁচবে না, তবুও শেষ চেষ্টাটা করতে সে কিন্তু পিছপা হচ্ছে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ করবো রিঙ্কির পাশে এসে দাঁড়াও। আর সব থেকে বড় কথা রিঙ্কি, তোমাকে আরেকটা কথা আমি বলতে চাই, যেটা অনেক দিন ধরে ভাবছিলাম বলবো বলবো বলবো, কিন্তু এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছায় তাহলে একটা কথা, একটা রিকোয়েস্ট তোমাকে করব। সেটা হচ্ছে তোমার হাজবেন্ডের সামনে বসে বসে তুমি কোনো সময় বলো না যে তার হাতটা ফুলে গেছে, তার পা পচে গেছে, তার পেট ফুলে যাচ্ছে, সে খেতে পাচ্ছে না, তার মুখ ফুলে গেছে, তার শরীরের এই অংশগুলো পচে যাচ্ছে, তার খাওয়া বন্ধ হয়ে গেছে, তাকে এইটুকু খেতে দিলাম সে কিছুই খেতে পাচ্ছে না, দিন দিন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। প্লিজ তোমাকে হাত জোড় করছি বোন, তুমি তো আমার মেয়ের বয়সী, তুমি আমার ছোট মেয়ের বয়সী, তো সেখানে দাঁড়িয়ে আমি তোমাকে বলছি যে তুমি প্লিজ তোমার হাজব্যান্ডের সামনে অন্তত এই কথাগুলো বলো না। একটা মানুষ যে কষ্ট যন্ত্রণা পাচ্ছে না, তাকে তাকে ভালো কথা বলতে হয়, তাকে সবসময় বলতে হয় তোমার না এই জায়গাটা অনেকটা ভালো হয়ে গেছে, সবসময় পজিটিভ কথা বলো তোমার হাজবেন্ডের সামনে। এটাও তোমাকে বলার ছিল আমার, যেমন আমি অন্যদের বললাম সেরকম তোমাকেও এটা আমার বলার। কারণ আমি দেখেছি অনেকেই ভিডিও মানে কমেন্ট করে তোমার কমেন্ট বক্সে, কিন্তু এই কথাটা মনে হয় কেউ লেখে না। যে আমি একদিন লিখেছিলাম যে তোমার স্বামীর সামনে বসে বসে না তুমি এরকমভাবে বলো না, খুব খারাপ লাগে। আর সে তো শুনতে পাচ্ছে, তার তো জ্ঞান আছে পুরো, সে সব শুনছে যে আমার হাতটা পচে গেছে, আমার পাটা পচে গেছে, আমার পেট ফুলে যাচ্ছে, আমার খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, আমার এত এত টাকার ওষুধ লাগছে, কোথায় পাবে আমার বউ, এই চিন্তাটাতে সে আরও বেশি খারাপ খারাপ হয়ে যাচ্ছে। দিন রাত্রি তুমি যে ভিডিওগুলো করছো, শর্টসগুলো করছো, সবটাই ওকে কেন্দ্র করে করছো, করো, ওকে কেন্দ্র করেই তোমার ভিডিও। কিন্তু কি বলতো, যখন ওর শরীর সম্পর্কে কথা বলবে, অ্যাটলিস্ট ছাদে গিয়ে বসে বলো, ঠাকুর ঘরে বসে বলো, রান্নাঘরে বসে বলো, যেখান থেকে ও অন্তত শুনতে পারবে না, সেই দূরত্বটুকু মেনটেন করে তুমি ওর সম্পর্কে বলো। সত্যি খুব খুব খারাপ লাগে, বিশ্বাস করো। আর এই সময় তোমার এই সময় যারা নোংরা নোংরা কথা বলছে, তুমি একদম তাদের ভিডিও দেখবে না, একদম তাদের ভিডিও দেখবে না। আমরাও দেখি না, আমি দেখি না, বিশ্বাস করে নোংরাদের ভিডিও আমি একদম দেখি না, আমার ভালোই লাগে না। যাকে আমার ভালো লাগবে না তার ভিডিও, তার লাইফ, তার 14 গোষ্ঠী কিচ্ছু দেখি না আমি। তুমিও তাই করবে, এই সময় তোমারও তাই করা উচিত। যারা এখন এই সময় তোমাকে নোংরা কথা বলবে একদম দেখবে না, মন খারাপ করবে না। তোমার মন এখন শক্ত করতে হবে, অনেক শক্ত, অনেক লড়াই তোমার এখনো বাকি আছে। তো সেই জন্য বলছি, কখনো তোমার হাজব্যান্ডের সামনে বসে না এই কথাগুলো বলো না। তাতে কি হয় বলো তো, সেই মানুষটার মানে ইয়েটা বেড়ে যায় যে আমি আর হয়তো ভালো হতে পারবো না, আমি হয়তো আর উঠে দাঁড়াতে পারবো না, আমার শরীরটা হয়তো আর ভালো হবে না, আমি দিন দিন মৃত্যুর দিকে চলে যাচ্ছি, আমার হাত পচে যাচ্ছে, পা পচে যাচ্ছে, আমার বেডসোর বেড়ে যাচ্ছে, এত এত টাকার ওষুধ দিতে হচ্ছে। প্লিজ বলো না, কারণ সে নিজে সব বুঝতে পারে, তার জ্ঞান কিন্তু পরিপূর্ণভাবে আছে। তো এইটুকু তোমাকে রিকোয়েস্ট করলাম, ওর সামনে বসে আমাদেরকে বলতে হবে না, তুমি দূরের থেকে ছাদে চলে যাবে, ছাদে গিয়ে বসে সমস্ত কিছু আপডেট দেবে, আমরা শুনবো, অবশ্যই শুনবো, তোমার পাশে থাকার চেষ্টা করবো। আর বন্ধুদের কাছে অনুরোধ, যারা আমার ভিডিওটা আজকে দেখবে তাদের কাছে আমার অনুরোধ, তোমরা রিঙ্কির পাশে প্লিজ একটু দাঁড়াও, যতটুকুনি পারো। আমি কাউকে বলছি না 100 টাকা বা 1000 টাকা দিতে, যেটুকুনি পারো তোমরা সেটুকুনি দিয়ে ওকে একটু সাহায্য করো, কারণ প্রচুর টাকা লাগছে ওর চিকিৎসার জন্য। অনেকেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা এখনো দাওনি প্লিজ একটু সাহায্য করো। অনেক তো এরকম সাহায্য করেছো, কেউ 5000 দিয়েছে, কেউ 2000 দিয়েছে, কেউ 1000 দিয়েছে, কেউ 100 টাকা দিয়েছে, এরকম তো সাহায্য অনেককে অনেকেই করেছি আমরা। তো এবার না হয় একটু রিঙ্কির জন্য করলে ক্ষতি তো হবে না, না? তো সেই কারণে বলছি, অসহায় মানুষের পাশে দাঁড়াও। এইসব অসহায় মানুষ নয় যাদের পাশে দাঁড়িয়ে আমরা দিনরাত্রি চিৎকার করলাম এতদিন ধরে, এরা কেউ অসহায় নয়, একদম অসহায় নয়। তো সেই জন্য ওই অসহায়ের দরকার নেই, ওই সহায় দেওয়ার দরকার নেই, অসহায়দের পাশে এসে দাঁড়াও। এটুকুনি আমার বক্তব্য তোমাদের কাছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কমেন্ট বক্সে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে না, রিঙ্কির ভিডিওটা দেখো, আমার কমেন্ট বক্সে আমি কোনো কারোর নাম্বার টাম্বার দেবো না, রিঙ্কির কমেন্ট বক্সে গিয়ে রিঙ্কির কমেন্ট বক্সে তো নাম্বার দেওয়া আছে, তো সেখানে যদি তোমরা পারো, মনে হয় যে না অসহায়ের পাশে দাঁড়ায়, তাহলে একটু ডোনেট করো। এসব করে কোনো লাভ নেই গো, এসব করে কোনো লাভ নেই, নিজেদের সম্মান, অর্থ, মাথা, দিমাগ সব নষ্ট, আর কিচ্ছু না। তো চলো।